আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আমার হাতে সোনার হরিণ চলে এসেছে iPhone 15 Pro Max। এটা নিয়ে অনেকগুলো কন্টেন্ট করব, তার আগে আপনাদের সামনে আমি এটা আনবক্স করতে চাই এবং আমার ফার্স্ট ইমপ্রেশনটা আপনাদেরকে জানাতে চাই। পাশাপাশি আমি যেহেতু কাইন্ড অফ আইফোন হেটার ঠিক বলবো না, আইফোন আমার পছন্দ হয় না, সো আমি এখন নতুন এই আইফোনটা কি কিনবো কিনা, হাতে নেওয়ার পরে আমার এক্সপ্রেশন কেমন হয়, আমার ফিলিং কেমন হয়, সেটাই আপনাদেরকে জানাবো। আনবক্সিং দিয়ে স্টার্ট করি। আমার হাতে এটার 512 জিবি ভেরিয়েন্টটা আছে এবং এটা হচ্ছে টাইটেনিয়াম ব্ল্যাক কালারের phone. So let's start the unboxing. প্রথমেই আমরা দুই পাশ থেকে স্টিকারটা খুলি, ও এদিক থেকে খুলতে হবে, অ্যারো চিহ্ন এদিক থেকে দেওয়া, যেদিক থেকেই খুলেন সমস্যা নাই, বাট স্টিল আমরা ফর্মালিটি মেনটেন করি, যেদিক থেকে অ্যারো চিহ্ন দেওয়া এদিক থেকে। ওয়াও, এই রিপ করাটা অনেক ভালো লাগে, ছেঁড়াটা। সো এখানে অনেক ইনফরমেশন আছে এবং এখানে থাই লেখা আছে, প্রবাবলি এটা থাইল্যান্ডের ভার্সন এই কারণে। সো আমরা এটাকে একটু ফ্লিপ করি। ফ্লিপ করতে করতে আপনাদেরকে বলি, এই ফোনটা কিন্তু আমাদের কাছে পাঠিয়েছে আনবক্সিং টেক, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আপনারা চাইলে আনবক্সিং টেক থেকে আইফোনের লেটেস্ট ভার্সনগুলো কিনতে পারেন, সেই সাথে পুরোনো ফোন মানে পুরোনো মডেলের ফোনগুলো, এছাড়া আরও অন্যান্য সকল গ্যাজেটস, অ্যাক্সেসরি সব কিছুই পাবেন। আমি আনবক্সিং টেকের সকল ডিটেল ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিচ্ছি। ওকে, আর ওয়েট করাবো না আপনাদেরকে, আমি সরাসরি বক্সটা ওপেন করে ফেলি। And here's the phone. এটা হচ্ছে টাইটেনিয়াম ব্ল্যাক কালারের phone and let me take it out. Okay, so এই হচ্ছে ফোনটা। আমরা এটাকে একটু সাইডে রাখি, একদম ন্যাচারাল একটা ব্ল্যাক কালার, পিওর ব্ল্যাক। এবং এখানে আমি দেখতে পাচ্ছি একটা USB-C to C cable, and you guys already know যে iPhone 15 সিরিজের সবগুলোতে এখন USB-C port আছে অ্যান্ড কেবলটার সাথে দেওয়া হয়েছে। এটা একটা braided cable which looks really tough. আমরা এটা সাইডে রাখি। এরপরে ইউজুয়াল যে ডকুমেন্টেশন এবং যে স্টিকারটা আছে এই জিনিসগুলো এখানে আছে, আর একটা সিম ইজেক্টর পিনও আমরা দেখতে পাচ্ছি এখানে আছে। That's it. Okay, so আমরা এখন বক্সটাকে সাইডে রেখে ফোনটার দিকে একটু মনোযোগ দেই, বক্সগুলোকে একটু সাইডে সরাই দেই। And here's the phone. আমরা একটু উপরের পার্ট থেকে পেপারটা উঠাই অ্যান্ড হাতে নেওয়ার পরে একটা ফিলিং আমি পাচ্ছি যেটা এখনই আপনাদেরকে বলবো। আমরা আগে পেপারটা একটু লিফট আপ করে নিই। That's it. So এই হচ্ছে ফোনটা and my first impression is এটা অনেক লাইট ওয়েট। ওয়েল, আইফোন আগের যে ভার্সনটা ছিল মানে 14 Pro Max, যেটা আমার হাতে অলরেডি আছে, এই 14 Pro Max-এর সাথে যদি আমি 15 Pro Max-টা হাতে নেই তাহলে এটাকে অনেক বেশি লাইট ওয়েট মনে হয়। যদিও চেঞ্জেস অ্যারাউন্ড 20 গ্রামের মতো, বাট 20 গ্রামের মতো হলেও হাতে নেওয়ার পরে 14 Pro Max থেকে 15 Pro Max-টা বেশ লাইট ওয়েট মনে হয়, which is very good. এবং এটা হাতে নেওয়ার পরে আরেকটু কমফোর্টেবল ফিলিং আমি পাচ্ছি 14 Pro Max-এর তুলনায়, because এটার সাইডের যে এজগুলো আছে, সাইডগুলো, এইগুলো আগের চাইতে রাউন্ডেড, মানে আগের মতো শার্প না। আগে যেমন এই 14 Pro Max হাতে নিলে আমার কাছে অলওয়েজ মনে হতো আমি একটা ইট হাতে নিছি, লিটারেলি একটা ইট হাতে নিছি এরকম ফিল হতো, but this one feels much more comfortable. এবং আমি এই রাউন্ডেড শেপটা অনেক বেশি পছন্দ করে থাকি। Thanks Apple এই ধরনের একটা চেঞ্জ নিয়ে আসার জন্য।
এছাড়াও iPhone 15 Pro Max বড় যে পরিবর্তন, স্পেশালি 15 Pro সিরিজে, সেটা হচ্ছে তাদের যে আগের টগল সুইচটা ছিল সেটা এখন একটা বাটনে পরিণত হয়েছে, যে বাটনটাকে অ্যাকশন বাটন নাম দেওয়া হয়েছে। এটা দিয়ে বিভিন্ন ধরনের মাল্টিপারপাস কাজ করা যাবে, এটাকে কাস্টমাইজও করা যাবে। এছাড়া নিচের দিকে সবচেয়ে বড় change, which is the type C port. Well, এখন টাইপ সি পোর্ট দেওয়া হয়েছে এটাতে, বাট টাইপ সি পোর্ট দেওয়ার সাথে সাথে আমি ফিল করেছিলাম যে চার্জিং স্পিডে হয়তো বা কিছুটা ইমপ্রুভমেন্ট আনা হবে, বাট না, আমাদের সবাইকে হতাশ করে দিয়ে আগের মতোই চার্জিং স্পিড আছে, কোনো ইমপ্রুভমেন্ট আসে নাই চার্জিং স্পিডে। এছাড়া আমি বডিতে আর কোনো চেঞ্জেস দেখছি না। ম্যাটেরিয়াল নিয়ে আমরা একটু পরেই কথা বলছি। ফিজিক্যাল অ্যাপিয়ারেন্সে আর কোনো পরিবর্তন আমি দেখছি না, আগের মতোই ডাইনামিক আইল্যান্ড এটাতে আছে। এবং iPhone 15 সিরিজে কিন্তু রেগুলার যে 15 এবং 15 প্লাস আছে সেখানেও কিন্তু এখন আর নচ নাই, ডাইনামিক আইল্যান্ড আছে। সেগুলো নিয়ে আমরা পরে হয়তো কোনো একটা ভিডিওতে কথা বলবো। ওকে, এবার আসি আইফোনের পরবর্তী যে সবচেয়ে বড় পরিবর্তন, তার মানে এটার যে ম্যাটেরিয়াল, টাইটানিয়াম। সো আগে টাইটানিয়াম ইউজ করা হতো না, ফ্রেমে অ্যালুমিনিয়াম ইউজ করা হতো, বাট এবার টাইটানিয়াম ইউজ করা হয়েছে। অ্যান্ড এই ম্যাটেরিয়াল নিয়ে অ্যাপল খুব প্রাউড ফিল করছে, because এটা অনেক লাইট ওয়েট, আগের চাইতে অনেক বেশি ডিউরেবল হবে, এটাও অ্যাপল ক্লেম করছে। এগুলো যদিও কিছুদিন পরে কিছু ডিউরেবিলিটি টেস্ট আসলে পরে বোঝা যাবে কতটা ডিউরেবল, বাট অ্যাপল ক্লেম করছে এটা ডিউরেবল। যদিও এই ব্ল্যাক কালারের টাইটানিয়াম নিয়ে কিছু কিছু প্রবলেম অনেকে ফেস করছে অলরেডি, লাইক কালার উঠে যাওয়া এবং প্রচুর ফিঙ্গারপ্রিন্ট এটাতে লাগে, এবং ফিঙ্গারপ্রিন্ট লাগলে কিন্তু খুব বাজে লাগে দেখতে। বাট এটাতে একটা ইন্ডাস্ট্রিয়াল টাইপের ফিনিশ দেওয়া হয়েছে, ইন্ডাস্ট্রিয়াল ব্রাশ মেটাল টাইপের একটা ফিনিশ আছে এটাতে, which looks really nice. আর পেছনের দিকটা একদমই ম্যাট ব্ল্যাক। আমি ব্ল্যাক কালার পছন্দ করি। এটার আরও অনেক কালার ভেরিয়েন্ট আছে, যেমন টাইটানিয়াম হোয়াইট আছে, ন্যাচারাল টাইটানিয়াম আছে, টাইটানিয়াম ব্লু আছে। আমার হাতে বেশ কয়েকটা ফোন এসেছিলো, আমি সেগুলোর বিরল আপনাদেরকে দেখাই দিচ্ছি, ফুটেজগুলো দেখাই দিচ্ছি যে কালারগুলো কেমন আপনারা পাবেন। সো আমরা এখন ফোনটা একটু অন করি, অন করে সেট আপ করে আপনাদেরকে দেখাই। ওয়েল, আমাদের iPhone 15 Pro Max set up করা হয়ে গিয়েছে। এটা নিয়ে আরও বিস্তারিত কথা বলার আগে আপনাদেরকে একটা সুখবর দিতে চাই, সেটা হচ্ছে আপনারা চাইলেই একটা iPhone 15 জিতে নিতে পারেন নগদের একটা ক্যাম্পেইনে অংশগ্রহণ করে। এবং সেই ক্যাম্পেইনটার একটা সুন্দর স্লোগান আছে, সেটা হচ্ছে 1 2 3 iPhone 15। এই 1 2 3 দিয়ে মূলত তিনটা স্টেপ বোঝানো হয়েছে। আমি আপনাদেরকে তিনটা স্টেপ বলে দিই এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করার। স্টেপ নাম্বার 1, সেটা হচ্ছে আপনাকে নগদের অ্যাপ ওপেন করতে হবে। স্টেপ নাম্বার 2, আপনার নিজের নাম্বার কিংবা আপনার প্রিয়জনের যে কোনো নাম্বারে 50 টাকা বা তার বেশি রিচার্জ করতে হবে। অ্যান্ড 3, এই ভিডিওটি শেয়ার করতে হবে আপনার ফ্রেন্ডদের সাথে বা বন্ধুদের সাথে, যাদের সাথেই হোক, যেন তারাও এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করতে পারে। সো 1 2 3 iPhone 15, এই তিনটা স্টেপ আপনি যদি ফলো করেন নগদে, মানে জাস্ট আপনি 50 টাকা বা তার বেশি যদি রিচার্জ করেন, তাহলে এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করে ফেলতে পারবেন এবং একটা iPhone 15 জেতার সুযোগও পেয়ে যাবেন। ওয়েল, সুখবর শেষ, এবার আমরা চলে আসি iPhone 15 Pro Max। And the first thing is the display. আপনারা খেয়াল করুন, এই ডিসপ্লের চারপাশের যে বেজেলটা আছে সেটা কিন্তু খুবই ন্যারো, আগের চাইতে অনেকটাই কমানো হয়েছে এবং এখন হাতে নিলে শুধু মনে হয় যে আমি ডিসপ্লেটাই হাতে নিয়ে আছি, কারণ বেজেল চিন সব কিছু একদম ন্যারো করা হয়েছে। ডিসপ্লে সাইজ যদিও চেঞ্জ করা হয় নাই, আগের মতোই 6.7 ইঞ্চ আছে, বাট জাস্ট বেজেলটা আরও কমিয়ে ফেলা হয়েছে, যার ফলে একটা ইমার্সিভ এক্সপিরিয়েন্স এখান থেকে পাওয়া যাচ্ছে, which is crazy good.
এছাড়া ডিসপ্লের অন্যান্য যত স্পেসিফিকেশন আছে সবই সেম, আগের মতোই 120 হার্টজ ডিসপ্লে আছে, এটাতে HDR10+ support আছে, ব্রাইটনেস 200 নিটস পর্যন্ত আছে, সব কিছুই মোটামুটি সেম টু সেমই আছে। এবং ডাইনামিক আইল্যান্ডটাও তেমন কোনো চেঞ্জ করে নাই, তারা জাস্ট সফটওয়্যারের মাধ্যমে নতুন কিছু জিনিস ইন্ট্রোডিউস করেছে, নতুন কিছু ফিচার্স এখানে ইন্ট্রোডিউস করা হয়েছে, এছাড়া বাকি কিছু সেম টু সেম আছে। এটাতে কিন্তু এখন iOS 17 আছে এবং নতুন SoC তারা এটাতে ইউজ করেছে, যেটা হচ্ছে অ্যাপলের A17 Pro। আগের যে A16 ছিল, A16 bionic, সেটা থেকে এই 17 Pro কিন্তু মাচ মাচ ইমপ্রুভড। প্রথমত এটা 3 ন্যানোমিটারের একটা চিপ, সেই সাথে এইটার যে GPU performance সেটা অনেক অনেক বেটার হবে। অ্যাপল ক্লেম করছে পিসি কিংবা কনসোলের যে AAA rated গেমগুলো আছে সেগুলো এখন iPhone 15 Pro Max চলবে। কিছুদিন পরেই আমরা জানি অ্যাসাসিনস ক্রিড মিরাজ বের হচ্ছে, সেটার একটা iOS version থাকবে ডেডিকেটেড এবং সেটা এই ফোনে খেলা যাবে, which is really surprising to me. এবং আমি দেখতে চাই সেই গেমটা লঞ্চ হওয়ার পরে কেমন রান করে। আর অ্যাপল কখনো কিন্তু মিস প্রমিস করে না বা ভুল প্রমিস করে না, তারা যেটা প্রমিস করে সেটা সত্যি সত্যি হয়। So I am really excited to see PC গেমসগুলো এই ফোনে কীরকম রান করে। এছাড়া পারফরমেন্স তো দুর্দান্ত হবেই, কারণ বেশিরভাগ সময় আমরা দেখি A16ও কিন্তু একটা ওভার কিল ছিল, মানে ওভার পাওয়ার্ড SoC ছিল। 17 Pro তো আরও বেশি ওভার পাওয়ার্ড, তার মানে এত পাওয়ার আসলে দরকার পড়ে না আমাদের ডে টু ডে লাইফে, স্টিল এটা দেওয়া হয়েছে, which is really good. So I am really excited to see how the games run. Okay, এছাড়া এটাতে অলওয়েজ অন ডিসপ্লে সহ সব ধরনের ফিচারই থাকছে আগের মতোই। এবার আমরা একটু ক্যামেরাতে চলে আসি, কারণ ক্যামেরাতে সবচেয়ে বড় পরিবর্তনটা আনা হয়েছে এবার। সেই পরিবর্তনটা হচ্ছে 5x telephoto lens. Well, এটা যে প্রো ভেরিয়েন্ট আছে, মানে iPhone 15 Pro, সেটাতে কিন্তু 5x নাই, আগের মতোই 3x আছে। বাট 15 Pro Max তারা ক্যামেরাটা চেঞ্জ করেছে, মানে 5x optical জুমওয়ালা একটা ক্যামেরা দিয়েছে 12 মেগাপিক্সেল। এছাড়া বাকি লেন্সগুলো কিন্তু সেমই আছে। 48 মেগাপিক্সেলের যে প্রাইমারি ক্যামেরা আছে সেটা আগের মতোই আছে এবং 12 মেগাপিক্সেলের আলট্রাওয়াইড ক্যামেরাটাও পেছনের দিকে আছে। সো পেরিস্কোপ লেন্সটা কেমন পারফর্ম করে সেটা কিন্তু আমরা পরের ভিডিওগুলোতে আনবো এবং পরে আমরা আমাদের যে আরেকটা ফোন আছে স্যামসাংয়ের S23 Ultra, যেটার সাথে এটা প্রচুর কম্প্যারিজন মানুষ চাচ্ছে, সো আমরা সেরকম একটা কম্প্যারিজন ভিডিওতে দেখব আসলে কেমন পারফর্ম করে এবং আমরা 14 Pro Max সাথেও কিছু কম্প্যারিজন করে আপনাদেরকে দেখাবো যে ছবির কোয়ালিটিতে কেমন পার্থক্য আছে। এছাড়া সামনের যে ক্যামেরাটা আছে সেটাও কিন্তু আগের বছরের মতোই আছে, মানে সেম টু সেম। ওয়েল, ব্যাটারিতে একটু পরিবর্তন আনা হয়েছে, এইবার ব্যাটারিটা একটু ইমপ্রুভ হয়েছে, আগের চাইতে একটু বাড়ানো হয়েছে। 4441 mAh এর মতো ব্যাটারি এটাতে দেওয়া হয়েছে, যেটা গত বছরের চাইতে অ্যারাউন্ড 100 mAh বেশি। সো ব্যাটারি ব্যাকআপেও ইমপ্রুভমেন্ট আসবে, সেই সাথে সফটওয়্যার অপটিমাইজেশন, হার্ডওয়্যার অপটিমাইজেশনের কারণেও কিন্তু ব্যাটারিতে ইমপ্রুভমেন্ট আসবে, যেটা অ্যাপল নিজে ক্লেম করছে। এছাড়া টাইপ সি পোর্টের কথা তো বললামই, এবার টাইপ সি দেওয়া হয়েছে এবং এই টাইপ সি পোর্টটা কিন্তু তাদের প্রোপ্রাইটরি টাইপ সি না। অনেকেই ধারণা করছিল যে এটাতে হয়তো অ্যান্ড্রয়েডের কেবল দিয়ে চার্জ হবে না, ব্যাপারটা একদমই এরকম না, সব ধরনের কেবলই এটা দিয়ে চার্জ হবে। তবে অ্যাপল অলওয়েজ রিকমেন্ড করে তাদের নিজস্ব যে কেবলটা আছে সেটা যেন আপনি ইউজ করেন এবং এই কেবলেরও একটা ট্রিকারি আছে। অ্যাপল কিন্তু তাদের প্রেজেন্টেশনে বলেছিল যে এই ফোনে 10 গিগাবিট পর্যন্ত ট্রান্সফার স্পিড পাওয়া যাবে। ওয়েল, এই 10 গিগাবিট ট্রান্সফার স্পিড যদি আপনি পেতে চান তাহলে অ্যাপলের নিজস্ব একটা কেবল আছে যেটা কিনতে হবে আপনাকে অনেকগুলো টাকা খরচ করে। অবভিয়াসলি বক্সের ভিতরে যে কেবলটি আসে এটা দিয়ে কিন্তু আপনি 10 গিগাবিট পাবেন না, বক্সের ভিতরে কেবলটা দিয়ে আপনি 480 মেগাবিট ট্রান্সফার স্পিড পাবেন।
সো USB Type-C port দেওয়ার ফলে আমি বেশি এক্সাইটেড। আমার এটা একটা রিজন ছিল যে কারণে আমি আইফোন নিচ্ছিলাম না। এইবার একটু চিন্তা করে দেখা যেতে পারে, still I am not 100% convinced, কারণ আমি এখনও পর্যন্ত অ্যান্ড্রয়েডের লোভ সামলাতে পারছি না। আসলে অ্যান্ড্রয়েড থেকে ছেড়ে আইওএসে ট্রানজিশনটা আমার হচ্ছে না ঠিকঠাক মতো, বাট এইবার আমি ট্রাই করবো ট্রানজিট করার, if I can maybe আমি হচ্ছে আইফোনে সুইচ করব। তো এই ছিল আমাদের আজকের আনবক্সিং অ্যান্ড ফার্স্ট ইমপ্রেশন। এটা নিয়ে আরও অনেক ভিডিও আসবে, প্রো এবং রেগুলার যে ভেরিয়েন্ট আছে সেগুলো নিয়েও ভিডিও করার চেষ্টা করবো আপনাদের জন্য। সো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আশা করি আপনারা ওয়েট করবেন। এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো, আপনার ফ্রেন্ডদের সাথে শেয়ার করতে একদমই ভুলবেন না। আমাদের পেজে ফলো এবং চ্যানেলে সাবস্ক্রাইব তো মাস্ট। দেখা হবে পরবর্তী ভিডিওতে। টিল then take care, আসসালামু আলাইকুম।